দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর শিল্পাঞ্চলে শ্রম অসন্তোষের মুখে ত্রিপক্ষীয় বৈঠকে আঠারো দফা সমঝোতায় পৌঁছায় শ্রমিক, মালিক ও সরকার। মূল্যস্ফীতির চাপ সামাল দিতে সিদ্ধান্ত হয় আর চার শতাংশ যুক্ত হয়ে প্রতি বছর নয় শতাংশ হারে বাড়বে পোশাক শ্রমিকের মজুরি। এরপর গেল বছরের সতেরো নভেম্বর জারি করা এক প্রজ্ঞাপনে জানানো হয়, পাঁচ বছর নয়, তিন বছর পর পর বাড়বে ন্যূনতম মজুরি। সে হিসাবে এবছরই তৈরি পোশাক সহ তেরো খাতে বেতন বৃদ্ধির কথা।
এই যে নাইন পার্সেন্ট বৃদ্ধি, এটা সম্পূর্ণ একটা অন্যায়ভাবে করা হচ্ছে আমাদের উপরে।
আমাদের সক্ষমতা আছে কিনা সেটি কিন্তু যাচাই করা হয়নি।
আমরা শ্রমিক হয়ে যাব, তাদেরকে আমরা উদ্যোক্তা বানা দেবো ইনশাআল্লাহ।
শিল্প মালিকদের দাবি, বিনিয়োগ ও রপ্তানি মন্দার মধ্যেও বর্তমান মজুরি কাঠামো মতো বেতন বাড়াচ্ছেন তারা। যদিও কিভাবে বাড়বে এর স্পষ্ট ব্যাখ্যা না থাকায় নতুন করে সর্বনিম্ন মজুরি নির্ধারণ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা।
নয় পার্সেন্টের ব্যাপারটিতে কোনো ধরনের ডিরেক্ট নির্দেশনা নাই, কিন্তু যেহেতু ওই একটা ইন্টারিম এগ্রিমেন্ট আমাদের সাইন হয়েছিল শ্রম মন্ত্রণালয় এবং ট্রাইপার্টাইট মালিক, শ্রম মন্ত্রণালয় এবং ট্রেড ইউনিয়নের মধ্যে, আমাদের কিন্তু নয় পার্সেন্ট হারেই এটি বৃদ্ধি করতে হয়েছে।
নির্বাচনের পরে যখন জনপ্রতিনিধিরা ক্ষমতা আসবে, জনবান্ধব সরকার যখন হবে, গণতান্ত্রিক সরকার যখন হবে, আমার দৃঢ় বিশ্বাস সামনের সরকার সব কিছু বিচার বিশ্লেষণ করে এই শ্রমিকদের মজুরি পুনর্নির্ধারণ করবে।
তবে কোনো সংশয় দেখছেন না শ্রমিক নেতারা, বরং তাদের অভিযোগ দু হাজার তেরো সালের ডিসেম্বরে নির্ধারিত মজুরি এখনও বাস্তবায়ন করেনি অনেক প্রতিষ্ঠান।
এখনো পর্যন্ত যেমন ছোট কারখানা এবং মাঝারি মানের কিছু কারখানা এই নাইন পার্সেন্ট তারা বাস্তবায়ন করছে না। আগামী মজুরি ডিক্লেয়ার হওয়ার আগ পর্যন্ত নাইন পার্সেন্ট যে এইটা যে মালিকদের মানতে হবে এবং শ্রমিকদের দিতে হবে, এতে কোনো দ্বিধা নিতে হওয়ার কোনো সুযোগ নাই।
একদিকে ক্রয়াদেশ খরা, অন্যদিকে জ্বালানি সংকটে বাড়ছে উৎপাদন খরচ।
কাছে গেছে, উনি ফ্যাক্টরি বিক্রি করে দিচ্ছিল আরেক লোকের কাছে।
এ অবস্থায় সুস্পষ্ট নীতিকৌশল ছাড়া মজুরি বাড়ানো হলে পুরো শিল্প আরও চাপে পড়বে বলে মনে করেন শিল্প উদ্যোক্তারা।
বন্ড সরকার ইচ্ছে করে বন্ডে চলে গেছে, বন্ড আসার আগ পর্যন্ত যেন এটা কার্যক্রম বন্ধ। ছয় মাস ধরে যখন একটা সেক্টর মাইনাসে থাকে তখন সেখানে তো চাপ দেওয়ার কোনো পসিবিলিটি থাকে না। ক্যাম্বোডিয়া গত দুই বছর এক পার্সেন্ট, অ্যারাউন্ড এক পার্সেন্টের মতো তার ইনক্রিমেন্ট, আমার এখানে নয় পার্সেন্ট করে, আমি তো আমার কম্পিটিশনের সক্ষমতাটা হারাচ্ছি।
মূল্যস্ফীতি সামাল দিতে গিয়ে জোর করে মজুরি বাড়ালে উল্টো মূল্যস্ফীতিকেই উস্কে দেবে বলে মত বিশ্লেষকদের।
এই মুহূর্তে কস্ট পুশ ইনফ্লেশনের দিকে না গিয়ে সরকার যদি তার রেশনালাইজেশন করে যে সমস্ত সোশ্যাল প্রোটেকশন রয়েছে সেই সমস্ত জায়গাগুলো যদি এই প্রান্তিক জনগোষ্ঠী পায়, তাহলেই কিন্তু তাদের অনেকটা উপকার হয়।
তৈরি পোশাক শিল্পের বেতন বৃদ্ধি নিয়ে শ্রমিক মালিক আলোচনার টেবিল সরগরম হলেও অন্য বারো খাতের মজুরি বৃদ্ধি নিয়ে এখনও শুরু হয়নি কোনো আলোচনা। এম এস আরেফিন, সময় সংবাদ, ঢাকা।